আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? গতকালকে দর্শক আমরা এই বাচ্চাটাকে কৃমির ডোজ দিয়ে দিছি, ঠিক আছে? আজকে একটু চেক করে দেখব যে বাচ্চাটা কতটুক কৃমিমুক্ত হয়েছে, সেই জিনিসটা একটু দেখব। এখানে দেখি পায়খানা করছে, তো দেখেন এই যে এগুলো কৃমি, ঠিক আছে? এইগুলো কিন্তু কৃমি, এই যে সাদা সাদা অনেক কৃমি পেটের ভিতরে মারা গেছে। এই যে দেখেন ভালো করে একটু, তার মানে ছোট বাচ্চাতে আমরা এক সপ্তাহের মধ্যে অবশ্যই কৃমিমুক্ত করব। যদি না করি সেই ক্ষেত্রে বাচ্চার গ্রোথ তো খারাপ হবেই। প্রত্যেকটা বাচ্চাকে এক সপ্তাহের মধ্যে কৃমিমুক্ত করা জরুরি। আর এটা যদি করা হয় তাহলে বাচ্চার গ্রোথটা বেশি ভালো থাকবে। অনেক সময় হয় কি, আপনার পশমের নিচে যে চামড়ার নিচে যে কৃমিটা হয়, এইটা করে কি এই পশমের নিচ দিয়ে খায়ে খায়ে যায়, ঠিক আছে? পশমের নিচ দিয়ে এই চুলের গোড়াতে সাদা কিছু অংশ থাকে নিচে, ওই জায়গাগুলো খায়ে নেয়, আর খাওয়ার কারণে পশম পড়ে যায়, ঠিক আছে? তো জরুরি যে সাত দিনের মাথায় বাচ্চাকে কৃমিমুক্ত করবেন। আমরা গতকালকে রাত্রে যে সিরাপটা দেখাইছিলাম আপনাদের, সেইটা দেওয়াতে কিন্তু এই উপকার আমরা পাইছি। আচ্ছা, এই ভিডিওতে আবার একটু দেখাই, যারা গতকালকের ভিডিও দেখেন নাই তারা দেখবেন। চলুন আমরা সিরাপটা দেখাই আপনাদের। এই যে এইটা কিন্তু গতকালকে, ও সরি একটু ইয়ে বেশি হয়েছে, ব্রাইট ব্রাইটনেসটা একটু কমায় দিই। হ্যাঁ, লাইট ইয়ে হচ্ছে আর কি। এইটা কিন্তু গতকালকে দিয়েছিলাম। কি ব্যাপার, ব্রাইটনেসটা একটু কমায় দেই কমায় দেই। হ্যাঁ, এবার দেখা যায়। এইটা কিন্তু দিছিলাম গতকালকে, আর একদিনের মধ্যে রেজাল্ট আপনাদের সামনে দর্শক দেখেন। তো কত জরুরি বাচ্চাকে কৃমিমুক্ত করানো।
এরপরে আমরা সাথে অনেকেই অনেকেই জানে না, অনেকে তো জানে, যারা জানে তাদের জন্য এগুলো কিছুই না, আর যারা জানে না তাদেরকে অনেক কিছু ফোন করে যে মোস্তফা ভাই কি জিঙ্ক খাওয়ান। এই যে জিঙ্ক, আমি এইটা খাওয়াই বাচ্চার জন্য, আর বড়দের জন্য হলো জিঙ্ক বি, ক্যালসিয়াম। ক্যালসিয়াম এইটা খাওয়াই বাচ্চাদের, ইয়ে সরি বাচ্চাকে না, এটা ইয়েকে, গাভীকে ক্যালসিয়াম এইটা এইটা ভালো ভালো ক্যালসিয়ামের ইয়ে পাওয়া যায়, এগুলো খাওয়াইতে হবে তো বাচ্চাকে জরুরি। ও আরেকটা জিনিস দেখায় আপনাদের, যারা জানেন না তাদের জন্য। অনেক সময় দেখবেন গরুর শরীরে পশমের মানে পিঠের উপর দিয়ে দেখবেন যে এই এই দিক দিয়ে আর কি অনেক সময় মানে চুলকানি হয় বা ইয়ে হয়, আপনার পশম উঠে যায় আর ক্ষত হয়, ঠিক আছে। এই জায়গাগুলো পশম উঠে আপনার চামড়া মানে ইয়ে হয়ে যায়, উপরের দিকে উঠে। তো আমরা ব্যবহার করি এই যে এমেকট্রিন ভেট আইভারমেকটিন একটা ড্রপ পাওয়া যায়, এই ধরনের ড্রপ, ঠিক আছে। এই ড্রপ আপনার কিভাবে দিতে হয়, এইটা ফোঁটা ফোঁটা, মানে এখান থেকে শুরু করে একবারে ফোঁটা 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 করে লেজ পর্যন্ত গরুর শরীরে। তবে এই ড্রপটা ব্যবহার করা যাবে, এটা কৃমির কাজ করে, উকুন আটলি শরীরে যদি কোনো গরুর দেখবেন যদি আটলি থাকে, আটলি উকুন, ওইগুলো আটলি ইয়ে করার জন্য অনেকেই করে কি, ওই যে তেলাপোকা মারার চক দিয়ে দেয়, আসলে ওইটা দিয়ে কাজ হয় না তেমন। অনেকে আবার বিভিন্ন রকমের পদ্ধতি ইয়ে করে। তো আপনারা শুধু এই ড্রপটা দিয়ে দিবেন, যেমন ওই গরুর জন্য, ওইটা বড় গরু, ওইটার জন্য এইটার কয় কয় ফোঁটা লাগবে, হয়তো চার আঙ্গুল পর পর বা তিন আঙ্গুল পর পর এক ফোঁটা করে দিলে হবে, ঠিক আছে। তাতে করে হবে কি, দুই দিন, সর্বোচ্চ দুই দিনের মধ্যে ওর শরীরে যত উকুন আটলি থাকবে যে কোনো জায়গায় সবগুলো প্যারালাইজ হয়ে পড়ে যাবে। মানে এই ড্রপটা রক্তের সাথে মিশে আপনার রক্তের সাথে যখন মিশে যাবে, সেই রক্ত যখন উকুন আটলি এগুলো খাবে তখন ওইটা ইয়ে যাবে, মাছি পর্যন্ত পড়ে না, ঠিক আছে। এবং সাথে কৃমিরও কাজ করে। আর <clears throat> গরু একবার চকচকে হয়ে যায়, ঠিক আছে, কারণ ওর পশমের নিচে যেই কৃমিগুলো থাকে ওইগুলো কিন্তু কিছুটা ধ্বংস করে। আর আর দ্বিতীয়ত দ্বিতীয়ত এই ড্রপটা কিন্তু এক একবার ব্যবহার করলে চোদ্দো দিন আর ব্যবহার করা যাবে না, ঠিক আছে? চোদ্দো দিন পরে আবার ব্যবহার করতে পারবেন। বেশি মাত্রায় যদি এই ড্রপ ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে গরুর স্বাস্থ্য মানে গরু শুকায়া যায়। আপনি যদি আজকে ব্যবহার করলেন, কালকে দুই দুই তিন দিন ব্যবহার করলেন, তো সেই ক্ষেত্রে গরু শুকায়া যাবে, যাওয়ার চান্স থাকে, ঠিক আছে? তো এই আর কি। তো দর্শক, আশা করি এই ভিডিওটা হালকা হলেও একটু উপকারে আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে আমাদের কমেন্টে প্রশ্ন করবেন, বা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এগুলোতে মেসেজ দিবেন। সময় মতো আপনাদের জবাব দেওয়ার চেষ্টা করব। আর যদি সম্ভব হয় তাহলে ওইটার উপরে যদি আমার জানা থাকে তাহলে আমি ভিডিও আকারে আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।